আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ির গাছে এই দেখো কত সুন্দর সাদা রঙের তারা ফুল ফুটেছে। আমার কিন্তু গোলাপি রঙের চাইতে এই সাদা রঙের তারা ফুলগুলো বেশি ভালো লাগে। আজকে মনটা একটুখানি সকালবেলা খারাপ ছিল, কারণ আজকে আমরা চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এই বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম আর রং বেরঙের ফুলগুলো দেখছিলাম। এই লাল জবাটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছে দেখো মাছ দাদা। আনির বাবা আবার শোল মাছ নিয়েছে আজকে। শোল মাছ মাঝখানে একদিন নিয়েছিলাম, কিন্তু আবার নিলাম। শোল মাছের সাথে আবার ছোটো মাছও নিয়েছি। ছোটো মাছ বলতে নিয়েছি মৌরলা মাছ। ভেবেছিলাম যদি বোরলি পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। আর ট্যাংরা মাছের কথা বলেছিলাম, কিন্তু ট্যাংরা মাছ দাদা আনতে ভুলে গেছে। কি করব, শোল মাছই নিলাম। আসলে ট্যাংরা মাছটা এবার না ওয়েস্ট বেঙ্গলে এসে আর খাওয়াই হলো না। ভেবেছিলাম খেতে পারবো, কিন্তু একেবারে কি করব পেলাম না। তো চলো শোল মাছগুলো তাড়াতাড়ি রান্না করে ফেলি, কারণ আবার না আমার প্যাকিংয়ের অনেক কিছু গোছানোর আছে। মানে প্যাকিং ট্যাকিং আমি কিছুই করে উঠতে পারিনি এখনও পর্যন্ত। তো সব কিছু একেবারে সোফার মধ্যে ঢিপি করে রেখে দিয়েছি। ঠিক করেছি যে পরে রান্নাবাড়ি করে তাড়াতাড়ি আমি মানে জামা কাপড়গুলো গোছাবো। এখন কিন্তু বেশি বাজে না, ধরো এই 10:30টার মতো বাজে। 10:30টার মধ্যেই রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে তারপরে প্যাকিং করব। আর তার আগে কিন্তু আগে সানিকে ভালো করে স্নান করিয়ে নিতে হবে, না হলে না এখানে যা গরম পড়েছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো রান্নাবাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর শাশুড়ি মা বলছিল যে পেছন দিকে যে লাউ গাছটা আছে এখান থেকে কিছুটা ডোকা যদি কেটে নিয়ে যাই মানে ব্যাঙ্গালোরে, তো আবার এসেছে এখানে আর ডোকা নিয়েওছি। দেখো আবার লাউ হবে। আগে যে লাউগুলো ছিল সবগুলো কিন্তু আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। এই দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। এই দেখো কথা বলতে বলতে ট্রেন প্রায় চলে এসেছে। তো আমরা ট্রেনে উঠে এখন পৌঁছে যাব হাওড়া। তো হাওড়া থেকে আমাদের আবার ট্রেন রয়েছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, যেটা সেটা হলো প্রায় রাত্রি 10:30টার দিক। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।